Hello everyone, welcome to my new another video. তো যে সমস্তরা আমার ভিউয়ার্সরা আমার ভিডিও দেখছো এবং তাদের জন্য আমি একটি নতুন জিনিস লঞ্চ করতে চলেছি, সেটা হচ্ছে ফ্রি ক্লাস। অর্থাৎ আমি যে বিজনেস করি এবং কি যারা সাইবার ক্যাফের বিজনেস করতে চাও বা সাইবার ক্যাফের একটি দোকান খুলে একটি পার্টিকুলার ইনকাম পার ডে কিন্তু করতে চাও, তাদের জন্য আমি কিন্তু একটি নতুন কি করেছি, কোর্স লঞ্চ করেছি, যেটা হবে টোটালি ইউটিউবে ফ্রি, ঠিক আছে? আমাদের এই জাহাঙ্গীর দা চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। যদি এই কোর্সটা আপনি সম্পূর্ণ করে নেন তাহলে দেখবেন যে সাইবার ক্যাফের কাজ করে বা সাইবার ক্যাফের কাজ শিখে আপনি নিজেকে সুপ্রতিষ্ঠিত করে নিয়েছেন। এই কোর্সে আমি আপনাদের কি কি শেখাবো সেটাও আপনাদের বলবো, কতগুলো টপিক শেখাবো, Aadhaar, PAN, voter, electric bill, যতগুলো অনলাইনের দোকানে একটি কাজ হয় সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে কি কি টপিক আমি শেখাবো, ঠিক আছে? আর আপনাদের বলে দিই, এটা আপনাদের গ্যারেন্টি করে এই কোর্সটা কমপ্লিট করে নিতে পারেন তাহলে বলবো আপনাদের দোকানে আপনাদের যে যদি আপনি এই কোর্সটা কমপ্লিট করে নিতে পারেন তাহলে আপনাদের এলাকায় বা আপনার পাশে যে দোকানদারগুলো রয়েছে তার থেকে আশা করব আপনি লাখো গুণ ভালো সার্ভিস দিতে পারবেন প্রত্যেকটা কাস্টমারকে, ঠিক আছে? তো সার্ভিসগুলো আমি কি কি আপনাদের শেখাবো সেগুলো আমি লিস্ট করে রেখেছি। তো প্রথমে তো আপনাদের বলে দিব যে এই যদি আপনি কোর্সটা করেন, তো সর্বপ্রথম জেরক্স ফটো এগুলো তো আপনারা নর্মাল পারবেই। বিশেষ করে আপনারা যদি একটু কম্পিউটারের নলেজ থাকে বা একটু যদি আমরা স্পট স্মার্টফোন যদি ব্যবহার করি আর যদি একটুও কম্পিউটারের নলেজ থাকে তাহলেও কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন আমার এই কোর্সটা করার পর, ঠিক আছে? তো প্রথমত আমি আপনাদের শেখাবো প্যান কার্ড কিভাবে তৈরি করতে হয়, ঠিক আছে? তো প্যান কার্ডের কি কি কাজ হয়, এক তো প্যান কার্ড নতুন আপনারা তৈরি করতে পারবেন, কারেকশন তৈরি করতে পারবেন, যদি প্যান কার্ড হারিয়ে যায় তাহলে ওটাকে সার্চ করে বার করতে পারবেন। তারপরে আরেকটা কাজ হচ্ছে প্যান কার্ড বন্ধ, যদি কাস্টমারের দুটো প্যান কার্ড হয়ে যায় তাহলে একটা একটা প্যান কার্ডটা কিন্তু বন্ধ করতে হয়, না হলে কিন্তু সেই কাস্টমারটা যদি সরকার কোনোদিন জানতে পারে যে এই ডবল প্যান কার্ড চালাচ্ছে তাহলে ওর দশ হাজার টাকা পেনাল্টিও লাগতে লাগবে, ঠিক আছে? তো এটা হলো প্যান কার্ডের কাজ। আমি আপনাদের সমস্ত কিছু শিখিয়ে দেবো প্যান কার্ডের কীভাবে নতুন করতে হয়, কারেকশন করতে হয়, কীভাবে সার্চ করতে হয় যদি কারো হারিয়ে যায় প্যান কার্ড, আর কীভাবে সেটা সারেন্ডার করতে হয়, ঠিক আছে? তাহলে চারটা কার্ড কাজ হলো প্যান কার্ডের, এটা আপনি আপনাদের এই কোর্সেই পেয়ে যাবেন। দ্বিতীয় হচ্ছে ভোটার কার্ড, সেম ভোটার কার্ডও নিউ কারেকশান বা ভোটার কার্ডে একটা ট্রান্সফার হয়, ঠিক আছে? তারপরে ভোটার কার্ড একটা সিলিন্ডার হয়, যদি কেউ মারা যায় তাহলে ভোটার কার্ডটাও কিন্তু সিলিন্ডার করতে হয়, ঠিক আছে? তৃতীয় হচ্ছে আপনাদের যে আধার কার্ড দিয়ে টাকা তোলা, আধার কার্ড দিয়ে টাকা তোলা শেখাবো, তারপরে আপনাদের ব্যালেন্স ইনকোয়ারি শেখাবো, তারপরে আপনাদের উইথড্রল শেখাবো, আর অ্যাকাউন্ট ওপেনিং বা অ্যাকাউন্ট ক্লোজ ক্লোজ এগুলো আপনাদের পরে শেখাবো, ঠিক আছে? তো এগুলো নর্মাল কার্ড। চার নম্বর হচ্ছে ইলেকট্রিক বিল। ইলেকট্রিক বিল আপনার কোথা থেকে দিবেন, কীভাবে এটা কমিশন পাওয়া যায়, কোন জায়গা থেকে দিলে সঠিক বিলটা খুব তাড়াতাড়ি যাবে পেন্ডিং না পড়ে, তারপরে যত টাকা বিল রয়েছে তার চার্জ কত নেবেন কাস্টমার কাছ থেকে, সমস্ত কিছু শেখাবো। দ্বিতীয় পাঁচ নম্বর হচ্ছে ট্রেন টিকিট, প্লেনের টিকিট কীভাবে শেখাবেন, অর্থাৎ কীভাবে কাটবেন, ঠিক আছে? ট্রেন টিকিট, প্লেনের টিকিট কীভাবে কাটবেন, স্কলারশিপ, অনেক অনেক কলেজে স্কুলে এখন প্রাইমারি স্কুলে প্রত্যেকটা কিনে স্কলারশিপ হয়, ঠিক আছে? একটা স্টুডেন্ট ওয়ান থেকে শুরু করে কলেজ অবধি বা এম এ অবধি কিন্তু স্কলারশিপ তাদের প্রতি বছর হয়, সেই স্কলারশিপগুলো কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন তারও কিন্তু আমি এই চ্যানেলে বা এই কোর্সে আমি আপনাদের শেখাবো, ঠিক আছে। জেরক্স করা, জেরক্স করা তো আপনারা বুঝতেই পারছেন, সবাই পারবেন, কিন্তু জেরক্সেরও কিছু নিয়ম রয়েছে। পিডিএফ থেকে একটা সিঙ্গেল যদি আপনাকে একশোটা পিডিএফ দেয় তার মধ্যে একটা সিঙ্গেল পেজ আপনি কীভাবে করবেন, প্লাস পিডিএফ রয়েছে ওটাকে জেপিজি করে কীভাবে করবেন, এই সমস্ত জিনিস শেখাবো। নয় নম্বরে রয়েছে আপনাদের, আট নম্বরে রয়েছে প্রিন্ট অ্যান্ড স্ক্যান, প্রিন্ট কীভাবে করবেন, স্ক্যান কীভাবে করবেন। দশ নম্বরে রয়েছে মানি ট্রান্সফার, এক জায়গা থেকে এক জায়গাতে আমরা টাকা কীভাবে পাঠাবো, ঠিক আছে। অনেকজন ফোনপে, পেটিএম, গুগল পে এগুলো সমস্ত কিছু আপনাদের শেখাবো। প্লাস পোর্টাল থেকে কীভাবে ট্রান্সফার, অর্থাৎ ব্যাংক টু ব্যাংক কীভাবে ট্রান্সফার করবেন, সমস্ত কিছু আপনাদের শেখাবো, ঠিক আছে। দশ নম্বরে রয়েছে, অর্থাৎ এগারো নম্বরে রয়েছে মোবাইল অ্যান্ড ডিটিএইচ রিচার্জ। বারো নম্বরে রয়েছে আপনাদের মোবাইল নাম্বার ডিটিএইচ রিচার্জ, এগুলো তো আপনারা পারবেন। বারো নম্বরে রয়েছে যে ল্যামিনেশন পেপার কীভাবে আপনারা ল্যামিনেশন করবেন, যদি কোনো পেপার আটকে যায় সেটাকে কীভাবে বার করবেন, যদি কোনো পেপার সেটাকে রিমুভ করতে হয় সেটা কীভাবে বার করবেন, সমস্ত কিছু এই কোর্সের মাধ্যমে শেখাবো। তেরো নম্বর রয়েছে জন্ম সার্টিফিকেট কীভাবে বার করবেন এবং ডেথ সার্টিফিকেট কীভাবে বার করবেন, সমস্ত কিছু এইখানে পেয়ে যাবেন, ঠিক আছে। আর চৌদ্দ নম্বর রয়েছে আধার কার্ডে কিছু নতুন, আধার কার্ডে কিছু আপলোড করতে হয় বা আধার কার্ডের কিছু অনলাইন আপনারা নিজে থেকেই বাড়িতে বসে করে নেবেন, কোনো সেন্টার নেওয়ার কোনো দরকার নেই, সেই জিনিসগুলো আমি এই এই কোর্সের মধ্যে আপনাদের শেখাবো, ঠিক আছে। তারপরে পনেরো নম্বর রয়েছে আধার অ্যাপয়েন্টমেন্ট বুক কীভাবে করবেন। যদি কোনো কাস্টমার ধরো আর সামনে আপনাদের সেন্টার রয়েছে, ঠিক আছে, সেই সেন্টারে গিয়ে ও আধার কার্ড ঠিক করবে, আপনি এখান থেকে কম্পিউটার ঘাটাঘাট করে বুক করে নিলেন আর পঞ্চাশ টাকা নিয়ে নিলেন, তখন আপনি সেই অ্যাপয়েন্টমেন্ট বুক করে তাকে পাঠাতে পারবেন, ঠিক আছে। ষোলো নম্বর হচ্ছে পিএফ এর টাকা আপনি কীভাবে তুলবেন। অনেক কাস্টমার এখন কী করে বাইরে খাটে বা অন্য রাজ্যে কাজ করতে যায়, তখন তারা কি হয় পিএফ কিন্তু তাদের একটা কাটে, ঠিক আছে। ধরো বিশ হাজার টাকা স্যালারি হলো, দু হাজার টাকা প্রতি মাসে পিএফ কেটে নেয়, ওটা তুমি যখন কাজ ছেড়ে দেবে তখন কিন্তু তুমি ওটা তুলে নিতে পারবা। এবং কি পিএফ এর নমিনি চেঞ্জ করতে হয়, অনেক সময় পিএফ যদি মারা যায় তার নমিনি যে থাকে সে টাকাটা পায়, ঠিক আছে। তো সেটাও কিন্তু কিভাবে চেঞ্জ করতে হয় আমি আপনাদের এই কোর্সের মধ্যে শেখাবো, ঠিক আছে। তারপরে সতেরো নম্বর হচ্ছে আপডেট রাখার জন্য ইউটিউব কোনো চ্যানেল দেখবেন এবং এই সমস্ত কাজ করার জন্য কোন কোন চ্যানেলকে আপনি ফলো করবেন সেটাও আপনাদের শেখাবো। আর আঠারো নম্বর হচ্ছে চাকরির জন্য কোন কোন চ্যানেল আপনি মানে চাকরির যে ফর্মগুলো ছাড়বে সেই চাকরির ফর্মগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয়, কোন কোন চ্যানেলে গেলে সঠিক চাকরির ফর্ম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, সেটাও আপনাদের এই চ্যানেলের মধ্যে দেখাবো। আর আপনাদের উনিশ নম্বর রয়েছে অ্যাকাউন্ট ওপেনিং, কী কী ব্যাংকের আপনি অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবেন অনলাইনে, কীভাবে করতে হয় সেটাও আপনাদের দেখাবো। আর কুড়ি নম্বর রয়েছে A T M A T M card pin set, ঠিক আছে, যে কোনো ব্যাংকের আপনি A T M card pin set করতে পারবেন যদি আমি এই কোর্সটা আপনারা করে নেন। চেকবুক, চেকবুক সম্বন্ধে কিছু কথা বলবো। তারপরে বাইশ নম্বরে রয়েছে পিভিসি কার্ড আপনি কীভাবে তৈরি করবেন, প্রত্যেকটা পিভিসি কার্ড এখন ভোটার কার্ড, রেশন কার্ড, এই সমস্ত জিনিস কী হয় পিভিসি কার্ডে পরিণত হচ্ছে, ঠিক আছে। তারপরে তেইশ নম্বরে রয়েছে ইউটিউবে ভিডিও আপলোড। লাস্টে আমি শেখাবো আপনাদের ইউটিউব সম্বন্ধে, ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড করতে হয়। আর তারপর রয়েছে ইউটিউবে থাম্বনেল কীভাবে আপলোড করতে হয়। পঁচিশ নম্বরে রয়েছে সিম কার্ড বিক্রি করে কীভাবে আপনারা টাকা ইনকাম করবেন, এয়ারটেল, ভোডা, জিও, বিএসএনএল, সেগুলো রিচার্জ, সেগুলো কীভাবে আপনারা টাকা ইনকাম করবেন, সম্পূর্ণ এই কোর্সের মাধ্যমে আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ কোর্সটা অবশ্যই আপনারা দেখবেন। তো এটা হচ্ছে ফার্স্ট ক্লাস। সেকেন্ড ক্লাস আপনাদের শেখাবো যে প্যান কার্ড টপিক যদি ছুটে যায় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, সেই টপিক নিয়েও কিন্তু একটা ক্লাস আপনাদের করে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর প্রত্যেকটা ক্লাস কিন্তু দেখার আপনাদের রিকোয়েস্ট রইল, ঠিক আছে। দেখা হবে দু নম্বর ক্লাসে, ততক্ষণ দেখতে থাকো Jahangir Da Technical.